আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঈদের জন্য কিছু গাউন কালেকশন নিয়ে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন রয়েছে। এগুলো রয়েছে আমাদের ঈদের জন্য যে latest গাউন, মিরর ওয়ার্কের নেটের মধ্যে, খুবই সুন্দর। একে একে দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, কারণ এগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশনে যে গাউনগুলো রয়েছে পার্টি গাউন, সেগুলো রয়েছে, ব্যাক ফ্রম কাজ করা থাকবে। তো কেউ স্কিপ করবেন না, ধীরে সুস্থতে ভিডিওটা ফুল দেখবেন। যারা দেখবেন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি খুবই সুন্দর একটি অলিভ কালারের মধ্যে রয়েছে। কালার কম্বিনেশন দেখেন, এটা কিন্তু মাল্টি গাউনের মধ্যে রয়েছে, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা। আর এগুলো কিন্তু গর্জেস গাউন, যে ঈদের গাউনগুলো রয়েছে সেই গাউনটি। হাতার কাজটা যদি আমি একটু দেখাই, দেখেন কত সুন্দরভাবে হাতার কাজটিও কিন্তু করা আছে। আর পুরোটা স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। তো দেখেন এটা ঘের কিন্তু প্রচুর ঘের রয়েছে, নিচের কাজটাও কিন্তু খুব সুন্দর, একটি লেহেঙ্গা প্যাটার্নের কাজ করা, আর পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে। আমি একটু ঝুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কাজের ধরনগুলো দেখেন কত সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের কিন্তু কাজটির মধ্যে রয়েছে, অনেক সুন্দর। তো এটার ব্যাক সাইডটি যদি একটু দেখান, ওয়াও, ব্যাক সাইডটি কিন্তু সেম কাজ রয়েছে। আর ব্যাক সাইডটিতে কিন্তু কট সুতোর কাজ করা রয়েছে। আর স্টোন দেয়নি, মিরন দেয়নি, কারণ হলো এই কারণে যে কেন এই ড্রেসটা পরে যে যারা বসবে তাদের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ব্যাক সাইডটিতে ওইভাবে কাজ করা নাই, স্টোন আর মিরর কিন্তু দেওয়া হয় নাই। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্রচুর গর্জেস রয়েছে, কিন্তু সেম কাজই, জাস্ট আপনার স্টোন আর মিরর দেয়নি। তো এটার ওড়নাটা যদি একটু ওড়না সালোয়ারগুলো একটু দেখাতেন। হ্যাঁ, অনেক ঘের, দেখেন প্রচুর ঘের। এটার মধ্যে কালার থাকছে আপনার 3-4টি কালার মোট। আমি একে একে দেখিয়ে দেবো, তারপর প্রাইসটি বলে দিব। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ওড়না, এটা কিন্তু সেম কাজের মধ্যে ওড়নাটি রয়েছে। দেখেন কত সুন্দর একটি ওড়না, দেখেন এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট করা রয়েছে, কালার কম্বিনেশন করা রয়েছে মাল্টি কাজের। দেখেন ওড়নাটা কিন্তু জোস ওড়না, দেখেন। তো এটা আরও কালার রয়েছে, আর এটার সাথে একটি লেগিংস পাবেন আপনারা, অবশ্যই পাবেন সেম কালারের। এটা আরও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে কালারটি রয়েছে আপনার খুবই সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটি ড্রেস। এগুলো কিন্তু একেবারে লেটেস্ট যেই কালেকশনটি রয়েছে ঈদের জন্য, সেই ঈদের কালেকশনটি কিন্তু আমাদের রয়েছে। এটা এক অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও। এটা কিন্তু আপনার খুবই সুন্দর লাইট মিষ্টি কালারের মধ্যে রয়েছে, কালার কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। তো এটার মধ্যে আরও কালার রয়েছে, কালারগুলো দেখে প্রাইসটা বলে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর একটি অ্যাশ কালারের মধ্যে। দেখেন এটা কিন্তু স্কাই ব্লু আসছে, কিন্তু আসলে না, এটা কিন্তু আপনার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর ধরনের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন কত সুন্দর, হাতাটাও কিন্তু কাজ করা, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা আরেকটি কালার রয়েছে, সেটা দেখিয়ে দিচ্ছি।